আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কিছুটা ভালো আছি আগের তুলনায়, আলহামদুলিল্লাহ। অনেকদিন জ্বরে ভুগতেছে, কোনো কিছু ভালো লাগছে না, মুখে স্বাদ নাই বললেই চলে। অনেক কিছু খেয়ে দেখলাম, তারপরও স্বাদ আসে না। তা ভাবলাম অন্য কিছু ট্রাই করা যায়। ফ্রিজে কিছু আচার ছিল, আচার বললে ভুল হবে, কাঁচা আমকে কুচি করে ফ্রিজে তেল দিয়ে রেখে দিয়েছিলাম এবং কিছু বের করে খাওয়া স্টার্ট করলাম লবণ মরিচ দিয়ে। যদি খেয়ে দেখেন ইনশাল্লাহ ভালোই ফিল হবে। একদিকে কাঁচা আমের স্বাদ পাওয়া গেল, অন্যদিকে মুখে রুচিও ফিরে আসলো। তাই আপনারাও ট্রাই করে দেখতে পারেন এমন কিছু। যা অবশ্যই যাদের জ্বরে ভুগতেছেন তারাই ট্রাই করবেন, অন্যরা করবেন না। অন্যরা করলে ফ্রিজে আর আচার থাকবে না।